আজকের এই নেট যুগে মোবাইল ফোন ছাড়া জীবন অচল হয়ে পড়ে। যদি প্রয়োজনে সেই মোবাইল ফোন কোনোভাবে খোয়া যায়, তাহলে মন যে খারাপ হবে সেটাই স্বাভাবিক। এদিকে বসিরহাট থানার পুলিশের উদ্যোগে খোয়া যাওয়া 50টি মোবাইল ফোন উদ্ধার হওয়ায় সেগুলি থানা থেকে তুলে দিলেন প্রকৃত মালিকদের হাতে। আর ওই ফোনগুলি হাতে পেয়ে তারা সকলেই পুলিশকে তাদের কৃতিত্বের জন্য ধন্যবাদ জানিয়েছেন। এদিকে যাদের মোবাইল ফোনগুলি বিভিন্ন সময় বিভিন্নভাবে খোয়া গিয়েছিল, তারা প্রত্যেকেই বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সেই সব অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নামে। আর তদন্তে নেমে বিভিন্ন দিনে 50টি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে বেশ কিছু জনকে পুলিশ গ্রেপ্তারও করেছে। ফলে উদ্ধার হওয়া 50টি ফোনের মালিককে ফোন করে থানায় ডাকা হয়। তারা পুলিশের কথা মতো এদিন বসিরহাট থানায় চলেও আসেন। এরপর খোয়া যাওয়া ওই ফোন হাতে পেয়ে অসম্ভব খুশি প্রকাশ করেন তারা। তাছাড়া ওই ফোনগুলির মধ্যে এমন কিছু ফোন আছে যা যথেষ্ট দামি। একসময় তো তারা প্রত্যেকেই হতাশ হয়ে পড়েছিলেন আর ধরেই নিয়েছিলেন যে ওই মোবাইল ফোনগুলি কোনোভাবেই তারা ফেরত পাবেন না। সেই ধারণা যে তাদের ভুল ছিল তা থানায় এসে ফোন হাতে পেয়ে বুঝতে পারলেন তারা। আর পুলিশ যে ফোনগুলিকে ট্রেস করতে পেরেছে সেটা কোনোভাবেই কম নয়। আসলে এখন তো ফোন মানেই জীবনের প্রত্যেকটি কাজের ব্যাপারে একটা নোটবুক। অনেক গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় তথ্য এখন অনেকেই রাখেন মোবাইলে। তাছাড়া কাউকে কিছু জানানো এবং প্রয়োজনে কোথাও কিছু পাঠানোর ক্ষেত্রে মোবাইল ফোনের গুরুত্ব অপরিসীম। ওই ফোনগুলি খোয়া যাওয়ার পেছনে নানা কারণ জড়িয়ে থাকে। হয়তো কারো পিকপকেট হয়েছে, আবার কারো বা অসতর্ক অবস্থায় পড়ে গেছে হাত বা পকেট থেকে, আরও অন্যান্যভাবেও হারিয়ে যায়। তবে এদিন প্রকৃত মালিকদের হাতে ফোনগুলি তুলে দেওয়ার সময় বসিরহাট থানায় উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার দীপাঞ্জন চ্যাটার্জি, বসিরহাট থানার আইসি রক্তিম চ্যাটার্জি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। তাও তো কম নয়, 50টি খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো থানা থেকে। তবে এ ধরনের খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধারের কাজে বিরাট কৃতিত্ব দেখিয়েছে চুঁচুড়া থানার পুলিশ, যা যথেষ্ট কৃতিত্বেরও বটে। একসঙ্গে এতগুলো মোবাইল ফোন উদ্ধার করা অত্যন্ত কঠিন কাজ বটে, যা অনেকেই মনে রেখেছেন। আর এ ধরনের কাজের জন্য চুঁচুড়া থানার পুলিশ আধিকারিক সহ কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন সকলে, কেননা তারা বেশ কিছু মোবাইল ফোন ভিন রাজ্য থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, যা যথেষ্ট কৃতিত্বের। এমন ঘটনা কিন্তু সম্প্রতি ঘটেনি, বেশ কয়েক বছর আগে ঘটেছে। আর তা মনে রাখার মতো বলেই আজও মনে করতে হলো। সব মিলিয়ে সে সময় খোয়া যাওয়া 1200 মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছিল চুঁচুড়া থানার পুলিশ। সবগুলি মোবাইল ফোনই প্রাপকদের হাতে তুলে দিয়েছিল চুঁচুড়া থানার পুলিশ। আর একদিনে 300টি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলেও দেওয়া হয়েছিল। এভাবেই বাকি সমস্ত উদ্ধার হওয়া ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছিলেন তারা। মনে রাখা দরকার, মোবাইল চুরি বা হারিয়ে যাওয়ার ঘটনা ঘটলে যে অভিযোগ দায়ের করা হয় তা সাইবার সেলে পাঠিয়ে দেওয়া হয়। তারপর সেগুলিকে ট্র্যাক করে খুঁজে বের করার প্রক্রিয়া শুরু করা হয়। এ কাজ করতে গিয়ে কিছু মোবাইলের খোঁজ ওই থানার পুলিশ জানতে পেরেছে ভিন রাজ্যে। তারপর তারা উদ্যোগ নিয়ে সেই সব ফোন উদ্ধার করে নিয়ে এসেছে চুঁচুড়া থানায়। তাই বসিরহাট থানার উদ্যোগে উদ্ধার হওয়া 50টি ফোন প্রকৃত মালিকদের হাতে এদিন তুলে দেওয়ার ঘটনাও কিন্তু যথেষ্ট কৃতিত্বের।